হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এই দেখো আমি চলে এসেছি সকালবেলা সব কাজ সেরে এখন চলে এসেছি। কিছু কাজ ছিল, কাজ বলতে তাঁত বুনছিলাম, মেয়েকে খাইয়ে দিয়ে তাঁত বুনছিলাম, তাঁত তাঁত বুনে উঠে তারপর কিছু কাজ আছে। এই যে ঘরের সব ঘর ঘর গোছানোর কাজ কমপ্লিট করে এসেছি, সেটা তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই দেখো চলে এসেছি। এই বাসনগুলো অনেক দিন পড়েছিল ঘরে, বস্তার মানে বস্তার মধ্যে, যখন আমাদের টিনের ঘর ছিল তখন বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম। সেই সময় মানে টিনের ঘর বুঝতে বুঝতেই পারছি যখন তখন জল পড়তো, জল পড়ে বাসনগুলোর দেখো অবস্থা খারাপ হয়ে গেছে। এই বাসনটাতেও অবস্থা দেখো উঠানোই যাচ্ছে না। দেখো আর একটা বাসনটারও কী অবস্থা হয়ে গেছে, দেখো জল পড়েছে। আমাদের যখন টিনের ঘর ছিল তখন ওই ঘরতে খুব জল পড়তো, সেই তখন এই বাসনগুলো বস্তায় রেখেছিলাম, বস্তার মধ্যে জল ঢুকে ওই বাসনগুলোর এই অবস্থা হয়ে গেছে। সেই বাসনগুলো এখন পরিষ্কার করে মিলিয়ে নিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাবে, বলতে ফুটো হয়ে যাবে। তার জন্য বাসনগুলো দেখো মা নিজে পরিষ্কার করছি। এগুলো অনেক দিনের কাজ করেছিল, করা হচ্ছিলো না, কিন্তু আজকে ভাবলাম না কাজগুলো করে পরিষ্কার করে রাখি, তাই কাজগুলো করছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কাজগুলো কমপ্লিট। দেখো গোপুসোনাকে আমার বাবান আজকে চান করিয়ে দিয়েছে, কারণ আজকে আমি বাবানকে চান করাতে, আমি গোপুসোনাকে আমি চান করাতে পারিনি, বাবানই চান করেছে, সকালে চান করাতে পারিনি বাবান। বাবান গেছিলো পড়তে, এখন আমি বাবানকে চান করিয়ে দিল। তাই বাবানের যে বাবান আর বাসন জামাকাপড়গুলো কাচতে ধুতে পারিনি, তাই বললাম দাও আমি ধুয়ে দিই। তাই আমি এখন এই দেখো ঠাকুরের জামাগুলো, সব গোপুসোনার জামাগুলো, আমার সোনামানার জামাগুলো দেখো ধুয়ে দিয়েছি। এই দেখো এগুলো ধুয়ে ধোয়া হয়ে গেছে। ছাদে যাবো পরে, মেলতে আমি স্নান করে তাই জন্য উঠে যাবো দিয়েছি। ওখানে দেখো আমার কতগুলো জামা কাপড় মেলানো হয়েছিল, দেখো এগুলো এখন কেচে নেবো। অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার এন্ট্রি দিতে চলে আসলাম। এতক্ষণ আসতে পারিনি কেননা অনেক রকমের কাজ ছিল, কাজ করে তারপরে একটু শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম। তারপরে রেডি হয়ে কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিচে এসেছি। অনেক জামা কাপড় দেখলে তো কেচেছিলাম, সেগুলো সব নিয়ে এসেছি। কিছুটা শুকিয়েছে, কিছুটা ভেজা রয়েছে। শুকনোগুলো নিয়ে এসে ভাঁজ করে রেখেছি, আর শুকনো ভেজাগুলো ওখানে মেলে দিয়ে এসেছি। ছাদের পরে আরেকটা তার আছে, ওখানে মেলে দিয়ে এসেছি। আর শুকনোটা এনে ঘরে মেলে মেলে ভাঁজ করেছি। তারপরে বাবান সন্ধ্যাটা দিল, আর আমি সব কাজ করে এসে বসলাম একটু কাজে। কাজ করে উঠে তারপরে যে মেয়ে চাউমিন খাওয়ার জন্য খুব বায়না করছে, এরকম এরকম চাউমিন নিয়ে এসেছে। বাবান গিয়ে দোকান থেকে চাউমিনটা নিয়ে আসলো, একটু চাউমিন করে দেবো ওদেরকে, তোমাদের সঙ্গে দেখাবো চাউমিন করছি, চলো। আর এখন আমি এই কাজটা করছি, এই দেখো এটা আমার হাতের কাজ, এটা তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি, আবার এখনও দেখাচ্ছি, কারণ এটা আমি এই কাজ করি তাই তোমাদেরকে দেখাই দেখাচ্ছি। দেখো এই দেখো এটা আমার হাতে, এই যে এই হাতে আমি এইভাবে কাজ করছি, এটা দেখে এই দেখো এভাবে করে এই দেখো এইভাবে করছি, এটা আমার হাতে করি, এই দেখো এই দেখো এভাবে করে ডিজাইনগুলো তুলতে হয়। তাহলে চলো আমরা এই দেখো মেয়ে বায়না করছিল, তোমাদেরকে বললাম, নিয়ে নিলাম টমেটো, আর এই দেখো নিয়েছি কাঁচা লঙ্কা। আর আজকে নিরামিষ করে করবো, কারণ আজকে সোমবার, আজকে আমাদের নিরামিষ, ওর জন্য করবো নিরামিষ। নিরামিষভাবে করতে চাইছি যে তাহলে একটু মানে আমিও খেতে পারবো, আর যদি এখন আমিষ করি তাহলে আমি আর খেতে পারবো না সন্ধ্যাবেলা, তাহলে আমাদের একবারেই চাউমিনটাই টিফিন হয়ে যাবে, তাহলে আর অন্য কিছু খেতে হবে না। ঠিক আছে, তাহলে চলো চাউমিনটা করি, দেখে নাও। এই দেখো চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই দেখো টমেটো বেশি কিছু দিইনি আজকে, বেশি কিছু নেই ঘরে, যা আছে তাই দিয়ে করে দিচ্ছি, যখন যেরকম তখন সেরকম, গরিবের ঘরে বুঝতেই তো পারছো। এই দেখো টমেটো, আর বেশি কিছু না, সিম্পল এই লঙ্কা, কাঁচা লঙ্কা, আর সঙ্গে একটু মশলা থাকবে, এতেই হয়ে যাবে। তাহলে চলো রান্নাটা সেরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই দেখো সিদ্ধ করে আমি জলটা ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখো, এই দেখো এবার আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা অনেক গরম হয়ে গেছিলো, বুঝতে পারিনি। এর মধ্যে একটু হালকা হালকা একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো,
সবার জন্য সবার জন্য বানিয়েছি।
একটু দেবো লবণ, লবণ দিয়ে দিচ্ছি।
সবার
এটা একটু খুন্তি দিয়ে এভাবে কেটে কেটে দিচ্ছি। এই দেখো চাউমিনটা দিয়ে এবার নেড়ে নিচ্ছি।
এই দেখো হয়ে গেছে ভাজা। এখন ও বাবানদের বাবানকে আর মামকে এই দেখো চাউমিনটা ভাজা হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো কীভাবে ভাজি ভেজেছি। বেশি তেল দিইনি, অল্প করে ভেজেছি, কেন বুঝতে পারছো ছোটো ছোটো বাচ্চা, ওদেরকে যত তেল কম খাওয়ানো যায় তত পেটের পক্ষে ভালো। এই দেখো চাউমিনটা ভেজে ওদেরকে দুজনকে এখন দেবো। এই দেখো মামের জন্য গুছিয়েছি, এবার বাবানের জন্য গুছাচ্ছি। আমি হাত দিয়ে তুলে ফেলছি।
লাইটটা কিন্তু বন্ধ করো, নাহলে এই লাইটটা হলে আবার কিছু হয়ে যাবে, কি হয়ে যাবে।
এই দেখো, তাহলে চলো মামকে আর বাবানকে খেতে দিয়ে দিই। কে আর বাবানকে খেতে দিয়েছি, দেখো ওদের দুই দুই ভাই বোনকে খেতে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে, হেবি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
হেবি সুন্দর হয়েছে,
ও বাবা
দারুণ হয়েছে।
দারুণ।
বাহ, ঠিক আছে তোমরা খেয়ে নাও। চলো বন্ধুরা ওরা খেয়ে নিক, চলো। এ দেখো বন্ধুরা, তবে এখন রাত অনেক হয়েছে, রাত বাজে প্রায় দশটা সাড়ে দশটা। আর এখন তোমার দাদাভাইয়ের জন্য খাবার বেড়েছি, বাবার জন্য খাবার বেড়েছি, মামের জন্য খাবারটা বাড়া হয়ে গেছে। তাহলে চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আজকের মতন ব্লগটা এখানেই থাকলো, কালকে আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
তুলনায় সিক্সটি থ্রি পার্সেন্ট বেশি প্রোটিন। এটি দেয় দুগুণ ফাস্টার গ্রোথ, মেমরি আর কনসেন্ট্রেশনকে সাপোর্ট করে।